নমস্কার। আশাময়ী নারী অনুষ্ঠানের আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। জানেন বন্ধু, আমাদের সবার জীবনে কাজের একটা বিশাল ভূমিকা আছে। আমরা ছাত্র, কর্মচারী, গৃহিণী, ব্যবসায়ী বা মা বাবা যাই হই না কেন, আমরা কাজই করি এবং সেটাই আমাদের থেকে প্রত্যাশা করা হয়।
আমাদের অনেকের ক্ষেত্রেই বাড়ি থেকে কাজ করা এখন একটি স্বাভাবিক বিষয় হয়ে গেছে। প্রযুক্তি আর সামাজিক মাধ্যমের দৌলতে এখন আমরা আরও বেশি করে যোগাযোগ করতে সক্ষম হচ্ছি। কিন্তু এর অর্থ এটাও হচ্ছে যে আমাদের পক্ষে কাজকে আমাদের ব্যক্তিগত জীবন থেকে আলাদা করা আরও অনেক বেশি কঠিন হয়ে যাচ্ছে।
এই সময়ে একটি প্রবণতা দেখা যাচ্ছে যেখানে কাজকে শুধু সমাজ মাধ্যমের প্রত্যাশা হিসাবে, সময় কাটানোর একটি উপায় হিসাবে অথবা নির্দিষ্ট একটি জীবনধারা গড়ে তোলা ও সেটা বজায় রাখার একটি মাধ্যম হিসাবে দেখা হচ্ছে।
এই সমস্ত কিছু নিশ্চিতভাবে প্রয়োজনীয়, তবে আরও বেশি কিছু কি আমাদের জানার মতো আছে? কাজের বিষয়ে আমাদের দৃষ্টিভঙ্গির পরিবর্তন হওয়ারও কি প্রয়োজন আছে?
দেখো, কাজের ক্ষেত্রে সবার দৃষ্টিভঙ্গি আলাদা। কেউ কেউ নিজের উপর অত্যাধিক কাজের চাপ দেয়, আবার কেউ কেউ যে কোনো মূল্যে কাজ এড়িয়ে চলে। তবে এই দুই ধরনের দৃষ্টিভঙ্গির যে কোনো একটি ধারণা নেতিবাচক ফলাফল ডেকে আনতে পারে।
জগতের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি আমাদের জীবনের উপর গভীরভাবে প্রভাব ফেলে। যদি আমরা ভুল মানদণ্ড দিয়ে আমাদের জগৎকে পর্যবেক্ষণ করি, তাহলে সেটা আমাদের ভুল সিদ্ধান্ত নিতে, খারাপ নির্বাচন করতে এবং ভুল পথে পরিচালিত করতে বাধ্য করবে।
ঈশ্বরের সন্তান হিসাবে আমাদের চ্যালেঞ্জ হলো এই বিষয়টি নিশ্চিত করা যে আমাদের একটি বাইবেলের দৃষ্টিভঙ্গি রয়েছে, যেখানে আমাদের মনোভাব, মতবাদ এবং জীবনের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি বাইবেল ও তার রীতিনীতির উপর ভিত্তি করে গড়ে ওঠে। এর অর্থ হলো যে আমাদের ঈশ্বরের বাক্য জানতে হবে এবং নিয়মিত সেটা অধ্যয়ন করতে হবে, যাতে আমরা সত্যকে জানতে পারি, যে সত্য আমাদের মুক্ত করতে পারে।
আমাদের মধ্যে অনেকেরই আমাদের কাজের বিষয়ে বাইবেলের কোনো দৃষ্টিভঙ্গি নেই। এটি আমি দীর্ঘ সময় পর্যন্ত বুঝতে পারিনি।
এটা বলে তুমি কি বোঝাতে চেয়েছো?
আসলে আমি এটি ভুল কারণে এবং ভুল উদ্দেশ্যে শুরু করেছিলাম।
আমার কর্মজীবনে এবং আমার ব্যক্তিগত আত্মিক চলার পথের মধ্যে একটি বড় অমিল ছিল এবং আমি নিজেকে একটি দ্বৈত জীবনযাপন করতে দেখতাম। কাজের সময় একরকম আর মণ্ডলীতে বা অন্য বিশ্বাসীদের সাথে অন্যরকম।
হ্যাঁ, আমার বিশ্বাস অনেকেই এখনো এই সমস্যার সঙ্গে লড়াই করছেন, কিন্তু চিন্তা করো না, আজকের পর্বে আমরা এই প্রশ্ন অধ্যয়ন ও আলোচনা করব। বাইবেল কাজ সম্পর্কে কি বলে?
খ্রিস্ট বিশ্বাসী হিসেবে এই বিষয়টি নিয়ে আমাদের দৃষ্টিভঙ্গি ঈশ্বরের দৃষ্টিভঙ্গির সাথে মিলিয়ে নেওয়া দরকার। সুতরাং আমরা আদি পুস্তক তার 2 অধ্যায় 15 পদ পাঠ করে শুরু করি। পরে সদাপ্রভু ঈশ্বর আদমকে লইয়া এদনস্থ উদ্যানের কৃষিকর্ম ও রক্ষার্থে তথায় রাখিলেন।
অনেক মানুষের কাজ সম্পর্কে বিকৃত ধারণা রয়েছে। আমরা কাজকে একটি সর্বোচ্চ স্থান দিই এবং আমাদের সমস্ত শক্তি আমাদের কাজের মধ্যে ঢেলে দিই।
অথবা আমাদের মধ্যে কিছু মানুষ উল্টো কথা বলে। তারা বলে যে কাজের কোনো অর্থ নেই, কিন্তু বাইবেল বলে আমাদের কাজ ঈশ্বরের কাছে গুরুত্বপূর্ণ। এটি আমাদের জীবনের জন্য ঈশ্বরের পরিকল্পনার একটি অংশ।
একবার একটি লোক একটি বনের মধ্যে দিয়ে যেতে যেতে একটি গাছের শাখায় একটি গুটি পোকা লেগে থাকতে দেখতে পেল। সে ঠিক করল যে সে সেখানে বসে বসে সেই প্রজাপতিটাকে রূপান্তরিত হতে দেখবে। সে অনেকক্ষণ ধরে প্রজাপতিটিকে একটা ছোট্ট ফুটো দিয়ে বের হওয়ার চেষ্টা করতে দেখতে লাগল। কয়েক ঘন্টা পর প্রজাপতিটা হঠাৎ আটকে গিয়ে নড়াচড়া করাই বন্ধ করে দিল। প্রজাপতিটার জন্য লোকটির খুব খারাপ লাগল এবং সে ঠিক করল তাকে সাহায্য করবেই। সে একটি ছুরি নিয়ে খুব সাবধানে গুটিটা কেটে ফেলল যাতে প্রজাপতির আঘাত না লাগে। যদিও প্রজাপতিটি বের হয়ে এলো, কিন্তু সেটাকে খুব দুর্বল দেখাচ্ছিল। ওর শরীরটা ফুলেছিল এবং পাখাগুলো শুকিয়েও গেছিল। লোকটি প্রজাপতিটা কখন পাখা মেলে উঠতে শুরু করবে সেই অপেক্ষায় সেখানে বসে রইল। প্রজাপতিটা হাজার চেষ্টা করলেও তার পাখাগুলো বড় হলো না, আর সে ফোলা শরীর আর দুর্বল পাখা নিয়ে উঠতেও পারল না, সেখানেই আটকে রইল।
লোকটি বিভ্রান্ত হয়ে পড়ল, কারণ সে ভেবেছিল সে প্রজাপতিকে তার কষ্ট থেকে মুক্তি দিয়ে সাহায্য করছে। কিন্তু যেটা সে বুঝতে পারেনি সেটা হলো তার সেই কাজটাই প্রজাপতিকে দুর্বল ও অক্ষম করে তুলেছিল। প্রজাপতিটাকে গুটির মধ্যে থেকে কষ্ট করে বের হতে হতো, কারণ সেটাই ছিল একমাত্র উপায় যার মাধ্যমে তার শরীর থেকে এক প্রকার তরল পদার্থ বেরিয়ে পাখায় পৌঁছাতে পারত, যা তাকে উড়তেও সাহায্য করত। যেহেতু তার কষ্ট করাটা মাঝপথে থামিয়ে দেওয়া হয়েছিল, সেই জন্য প্রজাপতিটা আর কখনো সম্পূর্ণ বিকশিত হয়ে উঠতে পারল না বা শক্তিও অর্জন করতে পারল না, এবং এখন সে সারা জীবন আর উঠতেই পারবে না।
ঈশ্বর আদমকে এদন উদ্যানে কি উদ্দেশ্যে রেখেছিলেন সেটা একবার লক্ষ্য করো। সদাপ্রভু ঈশ্বর আদমকে লইয়া এদনস্থ উদ্যানের কৃষিকর্ম ও রক্ষার্থে তথায় রাখিলেন।
তাহলে ঈশ্বর উদ্যানটিকে স্বয়ং সম্পূর্ণ করে তৈরি করেননি?
না, বরং তিনি উদ্যানটিকে এমনভাবে সৃষ্টি করেছিলেন যাতে তা কৃষিকর্ম ও ফলপ্রসূ করার জন্য মানুষের প্রয়োজন হয়। এই উদ্দেশ্যে আদম ঈশ্বরের অংশীদার ছিলেন। আদমের কাজ ছিল ঈশ্বরের কাজের একটি সম্প্রসারণ। ঠিক তেমনি আমাদেরও কর্মী হিসাবে সৃষ্টি করা হয়েছে। আমাদের কাজও হচ্ছে এই পৃথিবীতে ঈশ্বরের উদ্দেশ্য পূরণের জন্য তার কাজের একটি সম্প্রসারণ।
এটা সত্যি বেশ বিস্ময়কর, কারণ আমি অনেক দিন পর্যন্ত বিশ্বাস করতাম যে কাজ হলো একটা শাস্তি, আর এটাই বর্তমান সংস্কৃতিতে কাজ সম্পর্কে প্রচলিত সাধারণ ধারণাগুলোর মধ্যে একটি।
একদম ঠিক বলেছ। এমনকি গ্রিক দার্শনিক প্লেটো ও অ্যারিস্টটলও কাজকে, বিশেষ করে শারীরিক পরিশ্রমকে একটি এমন বিষয় হিসাবে দেখেছিলেন যা আমাদের মন ও দেহের ক্ষতি করে।
আমরা সবাই TGIF অর্থাৎ thank God it's Friday বা ধন্যবাদ আজ শুক্রবার কথাটা শুনেছি। এটা এমন অনেক মানুষের অনুভূতির প্রতিফলন যারা একটি কঠিন কাজের সপ্তাহ শেষ হওয়ার পর মুক্তি ও উচ্ছ্বাস অনুভব করে।
এবং সপ্তাহান্তের পর আমরা মানুষদের বলতে শুনি, আবার পরিশ্রমে ফিরে যেতে হবে, বা সপ্তাহান্তটা কত ছোট।
আমি এমন কিছু মানুষকেও জানি যারা ফ্রিডম 45 বা ফ্রিডম 55 বলে থাকেন।
সেটা কি?
সেটা হলো মানুষের একটা আশাকে প্রতিফলিত করে যে তারা 45 বা 55 বছর বয়সে অবসর নিয়ে নেবে আর তারা তাদের চাকরি থেকে মুক্তি পাবে।
আমার মনে হয় এটা প্রত্যেকের স্বপ্ন। কিন্তু কেন আমরা আমাদের কাজকে একটি কারাবাস হিসেবে দেখি, এমন কিছু যাকে আমরা আমাদের সময় অতিবাহিত করা হিসেবে দেখি এবং দ্রুত তার থেকে মুক্তি পেতে চাই?
তাহলে আমাদের শুরু করতে হবে একদম প্রথম থেকেই। বাইবেলের সৃষ্টির বর্ণনায় ঈশ্বর পৃথিবী সৃষ্টির কাজের মাধ্যমে করেছিলেন। কাজ মোটেও কোনো মন্দ বিষয় ছিল না, বরং ঈশ্বর কাজ করেছিলেন তার আনন্দের জন্য। তারপর ঈশ্বর আদম ও হবাকে সৃষ্টি করলেন এবং তাদের তার নিজের প্রতিমূর্তিতে সৃষ্টি করলেন, যার একটি অংশ হল একজন কর্মীর প্রতিমূর্তি।
ঈশ্বর আদম ও হবাকে এদন উদ্যানে ঠিক যেমনভাবে পৃথিবী হওয়া উচিত ছিল রাখলেন এবং তারপর ঈশ্বর তাদের কাজ করতে দিলেন। তিনি তাদের এদন উদ্যানের মধ্যে কাজ করতে এবং সেটা রক্ষা করতে বললেন এবং পাশাপাশি সমস্ত পশু ও পাখিদের নামকরণ এবং শাসন করার দায়িত্ব দিলেন।
আমাদের ছোটবেলা থেকেই বলা হয়েছে যে কাজ হলো আদম হবার পাপের ফল, এবং তাই আমরা বিশ্বাস করি যে কাজ হচ্ছে অপরিহার্যভাবে একটা মন্দতা। কিন্তু ঈশ্বর আদম ও হবাকে কাজ করার দায়িত্ব দিয়েছিলেন তাদের পতনের আগেই, তাদের পাপ করার আগেই।
কাজ কোনো শাস্তি নয়, কাজের একটা মর্যাদা আছে। কাজ হচ্ছে এমন কিছু যা ঈশ্বর করেন। ঈশ্বর আমাদের কাজ করার জন্য সৃষ্টি করেছিলেন। মানুষ হওয়ার একটা অংশ হলো তার কাজ করা।
কিন্তু আমি মনে করি আমরা কাজ বলতে যা বোঝাই সেটাই বিভ্রান্তি সৃষ্টি করে। কাজের মধ্যে আমাদের চাকরি ও পেশায় যা করি তা তো রয়েছেই, কিন্তু কাজ এর চেয়েও অনেক বেশি কিছু। আমরা যখন কাজ বলি তখন এর অর্থ হয় আমাদের সারা দিনের কাজ। এর মধ্যে পড়ে ঘরের কাজ, যেমন বাসন মাজা, রান্না করা, ছেলে মেয়েদের স্কুলে পৌঁছে দেওয়া। স্বেচ্ছাসেবকমূলক কাজও এর অন্তর্ভুক্ত। সেটা আমাদের মণ্ডলীতে বা কোনো দাতব্য প্রতিষ্ঠানে হতে পারে, অথবা শ্বশুর শাশুড়ির কিছু দরকারি কাজকর্মেও সাহায্য করা হতে পারে।
এটা আমাদের সংস্কৃতিতে কাজের যা দৃষ্টিভঙ্গি তার থেকে একেবারে ভিন্ন। আমাদের মধ্যে অনেকেই কাজকে নিজেদের পরিচয় দেওয়ার একটি উপায় হিসেবে দেখে। আমাদের কাজ যত মর্যাদাপূর্ণ হয় ততই আমরা আমাদেরকে মূল্যবান মনে করি। আমরা সফলতায় গড়ে উঠি এবং ব্যর্থতায় ভেঙে পড়ি।
একদম। তাছাড়া আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ কাজকে এমন একটি উপায় হিসাবে দেখে যা আমাদের প্রয়োজনীয় অর্থ উপার্জন করতে সাহায্য করে, যেন আমরা সেই জিনিসগুলো কিনতে পারি যা আমাদের পূর্ণতা দেবে।
তাহলে সমস্যা কোথায়? যখন আমাদের সমাজ কাজকে তাদের মুক্তি হিসেবে দেখে, তখন এটি কাজের একটি অনুক্রম সৃষ্টি করে। কোনো একটি কাজকে অন্য কাজের থেকে বেশি মূল্যবান বলে মনে করা হয়।
ডাক্তার এবং আইনজীবীদের চমকপ্রদ কাজ, উদ্যোক্তাদের উত্তেজনাপূর্ণ কাজ অথবা দাতব্য প্রতিষ্ঠানগুলির বিশ্ব পরিবর্তনকারী কাজকে সবচেয়ে মূল্যবান হিসাবে দেখা হয়। বারবার করা কাজ বা শারীরিক পরিশ্রমকে সবচেয়ে কম মূল্যবান হিসাবে দেখা হয়। এছাড়াও কাজের মূল্য তার বেতনের মাধ্যমে করা হয়। উচ্চ বেতনের কাজকে সবচেয়ে চাহিদাপূর্ণ কাজ হিসাবে দেখা হয়।
অনেক মানুষ, যার মধ্যে আমি অনেক বছর ধরে ছিলাম, শেষ পর্যন্ত বিশ্বাস করে যে নিম্নমানের বা কম বেতনের কাজ আমাদের মর্যাদার উপর আক্রমণ হানে। ফলস্বরূপ আমাদের মধ্যে অনেকেই এমন কাজ গ্রহণ করেন যা তাদের জন্য মোটেও উপযুক্ত নয়। এমন পেশার দিকে চলে যান যা তাদের প্রতিভার সাথে মেলে না, অথচ যা উচ্চ বেতন এবং মর্যাদা প্রতিশ্রুতি দেয়।
এবং আমি মনে করি এটি বিশেষ করে ভারতীয় প্রেক্ষাপটে সত্য, যেখানে আমরা এখনও শ্রমের মর্যাদা সম্পর্কিত ধারণাগুলির সাথে লড়াই করছি, যা অন্যান্য ইউরোপীয় দেশে বিদ্যমান।
তুমি কি আমাদের দর্শক বন্ধুদের বুঝিয়ে বলতে পারো এটির অর্থ কি?
নিশ্চয়ই। শ্রমের মর্যাদা কথার অর্থ হল যে কোনো পেশাই হোক না কেন, সেটা বুদ্ধিভিত্তিক হোক বা শারীরিক শ্রমের হোক, সব ধরনের কাজই সম্মান ও মর্যাদার যোগ্য। কোনো কাজকেই বড় বা ছোট বলে মনে করা উচিত নয়। প্রত্যেকটি কাজ যদি সেটা সততা ও নিষ্ঠার সঙ্গে করা হয় তাহলে প্রশংসার যোগ্য।
সত্যি এটা খুবই সুন্দর একটা ভাবনা, কিন্তু আমাদের বাস্তবতার প্রেক্ষাপটে তা প্রয়োগ করা সত্যি কঠিন। এটি এমন একটি বিষয় যা আমাদের যে আবর্জনা সংগ্রহ করে, আমাদের বাড়িতে যে কাজ করে, আমাদের ধোপা বা রেস্টুরেন্টের ওয়েটারদের সঙ্গেও অভ্যাস করা উচিত। সব মানুষকে তাদের কাজ নির্বিশেষে সম্মানের সঙ্গে আচরণ করা উচিত।
সম্প্রতি আমি God ইন my everything বা আমার সমস্ত কিছুতে ঈশ্বর নামের একটা বই পড়ার সুযোগ পেয়েছিলাম। এই বইয়ে কাজের বিষয় বলতে গিয়ে পাস্টার কেন শিগেমাতসু ঈশ্বরের সঙ্গে সহসৃষ্টির কথাটি ব্যবহার করেছেন। ঈশ্বরের কাজ আমাদের অংশীদারিত্বের মাধ্যমেই সম্পূর্ণ হয়। এটাই একে এত গুরুত্বপূর্ণ করে তোলে। ঈশ্বর আমাদের কাজকে ব্যবহার করেন জগৎকে সেবা করা এবং তার প্রয়োজন পূরণের জন্য। ঈশ্বর চাইলে এক মুহূর্তেই আমাদের প্রয়োজনীয় খাদ্য প্রদান করতে পারতেন।
কিন্তু সেইভাবে ঈশ্বর আমাদের প্রয়োজনীয় খাদ্য যোগানের সিদ্ধান্ত নেননি, বরং ঈশ্বর সেটা জুগিয়ে থাকেন কৃষক, ট্রাক চালক, মুদি দোকানের কর্মী, রেস্তোরাঁর কর্মচারী, ব্যবসায়ী এবং আরও অনেকের মাধ্যমে।
যখন আমরা ভাবি আমাদের বাসস্থানের কথা, যেসব কাপড় আমরা পরি, যে শিক্ষা আমরা পেয়েছি বা যা চিকিৎসা সেবা আমাদের দেওয়া হয়েছে, এসবই ঈশ্বরের সঙ্গে মানুষের সহসৃষ্টির ফল।
তাহলে কাজ ঈশ্বরের কাছে এত গুরুত্বপূর্ণ কেন? ঈশ্বর আমাদের আহ্বান করেন যেন আমরা তার সঙ্গে একত্রে কাজ করি মানুষের প্রয়োজন পূরণে। Christ বিশ্বাসী হিসেবে আমাদের উচিত আমাদের কাজকে এমন একটি গুরুত্বপূর্ণ উপায় হিসেবে দেখা যার মাধ্যমে ঈশ্বর মানুষের প্রতি যত্ন নিচ্ছেন এবং তার সৃষ্টিকে নতুন করে গড়ে তুলছেন।
জগৎ যেমন বিশ্বাস করে কাজ আমাদের মুক্তির পথ নয়, এটি আমাদের মর্যাদা ও পরিচয় দিতে পারে বা এমন অর্থ এনে দিতে পারে যা দিয়ে আমরা আমাদের সুখের জন্য জিনিস কিনতে পারি। কিন্তু আমাদের কাজের প্রকৃত মূল্য তখনই দেওয়া হয় যখন সেটা অন্যদের সেবায় নিয়োজিত থাকে।
ঠিক বলেছ। তুমি জানো, ঈশ্বর আমাদের করা কাজকে ব্যবহার করেন যেন আমরা আমাদের হৃদয়কে প্রস্তুত ও গঠন করতে পারি, আমরা যাতে শিষ্য হিসেবে পরিপক্ক হয়ে উঠতে পারি, তার জন্য তিনি আমাদের কাজকে ব্যবহার করেন।
ঈশ্বর হচ্ছে আমাদের জীবনযাত্রার অংশীদার, আর তার সঙ্গে কাজ করার মাধ্যমে আমরা তার সঙ্গে আমাদের সম্পর্ককে গভীর করে তুলি, ঈশ্বরের মনকে জানার সুযোগ পাই।
কলসীয় 3 অধ্যায় 23 পদে বলে, যাহা কিছু করো প্রাণের সহিত কার্য করো, মনুষ্যের কর্ম নয় কিন্তু প্রভুরই কর্ম বলিয়া করো। আমরা কাজ করতে এসেছি শুধু কাজ করার জন্য এবং আমাদের সেটা ভালোভাবে করা উচিত। এর মানে হলো আমাদের কাজগুলো সম্পূর্ণভাবে এবং সঠিক সময় শেষ করা। আমাদের ঈশ্বরের সন্তানদের একটি ভালো কর্মীর আদর্শ হিসাবে দেখা উচিত। আমাদের কাজের ধরন মানুষদের Christ এর দিকে চালিত করতে পারে অথবা তার থেকে দূরে নিয়ে যেতে পারে।
একটি বড় উদাহরণ হল পুরাতন নিয়মে জোসেফের কাহিনী। আদিপুস্তক তার 39 অধ্যায় 6 পদ বলে, অতএব তিনি জোসেফের হস্তে আপনার সর্বস্বের ভার দিলেন, আপনি নিজ আহারীয় দ্রব্য ব্যতীত আর কিছুরই তত্ত্ব লইতেন না। এটা কি অসাধারণ ব্যাপার নয়? জোসেফ একজন ক্রীতদাস ছিলেন, আর তবু জোসেফের কাজের প্রতি যে আন্তরিকতা, সেটা পোটিফর লক্ষ্য করেছিলেন।
আমরা যে সমস্ত লোকের কাছে কাজ করি তাদের নামকে বদলে যদি পটিফর রাখি, তাহলে কি আমরা নিজেদেরকে জোসেফ বলতে পারবো? কোনো একটি মুহূর্তে ভয় পেয়ে চুপ থেকে পরের সেই বিষয়ে অভিযোগ জানানো খুবই সহজ, কিন্তু আমরা একবার লক্ষ্য করি জোসেফের কাহিনীতে কি হলো। আদিপুস্তক 41 অধ্যায়ে আমরা লক্ষ্য করি যে জোসেফ সুযোগ পেয়েই ফোরনকে একটি পরিকল্পনা জানিয়েছিলেন, যার জন্য অনেক জীবন রক্ষা পেয়েছিল। আমাদের মধ্যেও একই ঈশ্বরের আত্মা বাস করেন, যিনি আমাদের এমন ধারণা ও অন্তর্দৃষ্টি দেন অন্যদের কাছে যার অভাব থাকে। ঈশ্বর আমাদেরকে যা জ্ঞাত করেছেন সেটা যদি আমরা অন্যদের সঙ্গে ভাগ করে নিতে প্রস্তুত থাকি, তাহলে আমরা আমাদের নিয়োগকর্তা ও আশেপাশের মানুষের প্রতি আশীর্বাদ স্বরূপ হতে পারি।
তবে যা মনে রাখা অত্যন্ত জরুরি সেটা হলো, আমরা প্রতিক্রিয়া দিই বা না দিই, যাই করি না কেন, সেটা আমাদের বিনম্রভাবে করা উচিত।
বিনম্রতা বিষয়ে কলসীয় 4 অধ্যায় 6 পদে বলে, তোমাদের বাক্য সর্বদা অনুগ্রহ সহযুক্ত হোক, লবণে আস্বাদযুক্ত হোক, কাহাকেও কেমন উত্তর দিতে হয় তাহা যেন তোমরা জানিতে পারো।
আমাদের ব্যক্তিত্ব যাই হোক না কেন, বাড়িতে যা কিছুই ঘটুক কিংবা রাস্তায় জ্যাম যতই খারাপ হোক না কেন, কর্মস্থলে যাদের সঙ্গে আমাদের দেখা হয় তাদের প্রতি আমাদের সব সময় শ্রদ্ধাশীল ও সদয় হওয়া উচিত।
সুপ্রভাত, দয়া করে ধন্যবাদ বলা অনেক দূর পর্যন্ত চালিত করতে পারে। যখন আমরা কারোর চোখের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করি, আপনি কেমন আছেন, তখন আমরা ব্যক্তিগতভাবে তার প্রতি আমাদের চিন্তা ও মনোযোগ প্রকাশ করি। কেউ একবার বলেছিলেন, আমি এই শিক্ষা পেয়েছি যে আপনি কি বলছেন সেটা মানুষ ভুলে যাবে, আপনি কি করছেন মানুষ ভুলে যাবে, কিন্তু আপনি কখনো ভুলবেন না আপনার বিষয় তার কি অনুভূতি হয়েছে।
আমেন। কাজ করার ক্ষমতাই একটি সৌভাগ্য। কাজ নিজেই একটি উদ্দেশ্য পূরণ করে, তা সেটা আমরা যাই করি না কেন, বা আমাদের আবেদনকে কেউ গুরুত্বপূর্ণ বলে স্বীকৃতি দিক আর না দিক, এটি সব সময় আমরা অনুভব নাও করতে পারি, কিন্তু আমাদের কাজ ঈশ্বরের কাছ থেকে পাওয়া একটি আশীর্বাদ। এখন আমাদের উপর নির্ভর করে যে আমরা যাদের সঙ্গে কাজ করি তাদের জন্য সেটা আশীর্বাদ স্বরূপ হবে কিনা। গীতসংহিতা তার 16 গীতের 8 থেকে 9 গীতরচক বলেছেন, আমি সদাপ্রভুকে নিয়ত সম্মুখে রাখিয়াছি, তিনি তো আমার দক্ষিণে, আমি বিচলিত হইব না। এই জন্য আমার চিত্ত আনন্দিত ও আমার গৌরব উল্লাসিত হইল, আমার মাংস নির্ভয়ে বাস করিবে। আমার বিশ্বাস এটি এমন একটি পদ যা আমাদের অনুপ্রেরণা দেয়। প্রতিটি কর্মদিবসে কাজের জন্য যাওয়ার আগে আসুন আমরা আমাদের কাজের জন্য প্রার্থনা করতে কিছু সময় ব্যয় করি।
আমাদের কাজের ধরন যাই হোক না কেন, কয়েক মিনিট সময় নিয়ে প্রভুর কাছে আমাদের কর্মস্থল এবং যাদের সাথে আমরা কাজ করি বা যাদের জন্য কাজ করি তাদের সম্পর্কে প্রার্থনা করা উচিত। মনে রাখবেন, ঈশ্বর হলেন আমাদের জীবনের অদৃশ্য সঙ্গী। তিনি প্রতিদিন আমাদের সাথে আছেন।
আমাদের কাজ হলো আসলে দায়িত্ব পালন করা। আমাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছে তা বিশ্বাসযোগ্যভাবে পালন করা।
আসুন বন্ধুরা, প্রার্থনা করি।
প্রিয় Jesus, তোমায় ধন্যবাদ দিই। আজকের পর্বে যারা যারা আমাদের সঙ্গে ছিল তাদের প্রত্যেককে আশীর্বাদ করো। আমরা যেন শ্রমের মর্যাদা দিতে পারি, এই শ্রমকে আমরা শ্রদ্ধা করতে পারি। আমাদের সমস্ত দর্শক বন্ধুদের তুমি আশীর্বাদ করো এবং দয়া করো। প্রত্যেকের পরিবারকে তুমি ধরে রেখো তোমার আশীর্বাদের ছায়াতলে। প্রার্থনা তোমার Jesus নামে চাই, আমিন।
আমেন।
প্রিয় বন্ধু, আশা করি আপনারা সবাই আজ আশীর্বাদ ও উৎসাহ লাভ করেছেন। আগামী সপ্তাহে একই সময় আবার দেখা হবে। প্রার্থনার নাম্বারে যোগাযোগ করবেন ও মিসড কল নাম্বারে একটি মিসড কল দেবেন। তাহলে আজ এই পর্যন্ত, নমস্কার।
নমস্কার। আসুন বন্ধু, প্রশ্ন উত্তরে আসি। গত সপ্তাহের প্রশ্নের উত্তর অপশন বি কথাটা ঠিক। আজকের প্রশ্ন, আমি সদাপ্রভুকে নিয়ত সম্মুখে রাখিয়াছি, কথাটি কোথায় লেখা আছে? Option A Hitopadesha, option B Adipustak, option C Gitasamhita. তাহলে বন্ধু, এই প্রশ্নের উত্তর আগামীকাল ABC সহকারে 9433497235 এই নম্বরে SMS বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদেরকে পাঠিয়ে দিন।
নিঃস্ব হয়ে যদি প্রভু তোমার দেখা পাই, এই পৃথিবীর বিত্ত সুখের আর প্রয়োজন নাই। তোমার দেখা পাই, নিঃস্ব হয়ে যদি প্রভু তোমার দেখা পাই, এই পৃথিবীর বিত্ত সুখের আর প্রয়োজন নাই, তোমার দেখা পাই। শূন্য যেমন আধার গগন, তারার আলোয় স্বপ্ন মগন। শূন্য যেমন আধার গগন, তারার আলোয় স্বপ্ন মগন, তেমনি দুহাত শূন্য করে পূর্ণ হতে চাই, পূর্ণ হতে চাই, পূর্ণ হতে চাই। নিঃস্ব হয়ে যদি প্রভু তোমার দেখা পাই, এই পৃথিবীর বিত্ত সুখের আর প্রয়োজন নাই, তোমার দেখা পাই। কীর্তি যশের স্বর্ণ মুকুট বইতে পারি না যে, অহংকারী রাজ।
আমাদের গত সপ্তাহের বিজয়ী দর্শক বন্ধু হলেন শালমী মণ্ডল, নদিয়া থেকে।